আচ্ছা, আপনার কি রেশন কার্ড রয়েছে? যদি আপনার রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছাবে খাদ্য দপ্তর। ঠিকই শুনছেন। কেন? কারণ আপনাদের রেশন কার্ডগুলো যাচাই করতে যাবে। কি কি যাচাই করবে, কি কি প্রশ্ন করবে আপনাদের, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলবোই। তার সাথে আপনাদের জানাবো যে এই সমস্ত প্রশ্নের আপনারা উত্তর দেবেন কিভাবে। এবারে আপনারা ভাববেন না এটা কোনো ভুয়ো বা ফলস, কারণ খাদ্য দপ্তর ইতিমধ্যেই বাড়ি বাড়ি গিয়ে রেশন কার্ড ভেরিফিকেশন করবে, এটা কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে এবং এই খবরটাই প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায়। তো কি কি ভেরিফিকেশন করবে আপনাদের বাড়িতে এসে, কি প্রশ্ন করবে, কিভাবে উত্তর দেবেন আর কি কি জানতে চাইবে, সেইগুলো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো, যাতে যখন আপনাদের বাড়িতে ভেরিফিকেশন করতে আসবে আপনারা যাতে না ঘাবড়িয়ে সঠিক উত্তর দিতে পারেন, যাতে আপনাদের রেশন কার্ড সুরক্ষিত থাকে। কারণ যদি আপনারা উল্টোপাল্টা উত্তর দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ডটা বাতিল হতে পারে, সামনের মাস থেকে মাল নাও পেতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, রেশন নিয়ে দুর্নীতি আমরা খুব একটা কম দেখিনি, কখনো ডিলার, কখনো রাজ্যের খাদ্যমন্ত্রী, তো সব জায়গায় কিন্তু করাপশন আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই করাপশন যাতে খাদ্য সামগ্রী সঠিক মানুষের কাছে পৌঁছায়, অর্থাৎ যাদের জন্য রেশন সিস্টেম, তারা যাতে রেশন পায়, সেই ব্যাপারটা সুনিশ্চিত করার জন্যই কিন্তু খাদ্য দপ্তর মাঠে নেমে পড়েছে এবং বাড়ি বাড়ি ভেরিফিকেশন করার সিদ্ধান্ত নিয়েছে। এবারে খাদ্য দপ্তর বাড়ি বাড়ি গিয়ে কি করবে, কি চেক করবে? দেখুন, কয়েকটা জিনিস খাদ্য দপ্তর কিন্তু চেক করবে। এমন কোনো পরিবার হয় যে পরিবারের সব সদস্যই 18 বছরের নিচে, তাহলে কিন্তু সেই পরিবারটিকে ভেরিফিকেশন করা হবে। সাধারণত আমরা দেখতে পাই যে 18 বছরের উপরে একজন বা দুজন থাকেন এবং 18 বছরের নিচেও একজন দুজন থাকে, এটা স্বাভাবিক। তবে গোটা পরিবারই 18 বছরের নিচে তাদের বয়স, এরকম কিন্তু হওয়া খুব একটা দেখা যায় না। হতেই পারে, হতে পারে এমন দুজন ছেলে মেয়ে, তাদের একজন মা ছিল, তিনি মা আর নেই, মারা গেছেন বা অন্য কোথাও চলে গেছেন, তো সেক্ষেত্রে সেই পরিবারটা কিন্তু 18 বছরের নিচে পরিবার হয়েই রইল। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন হবে। যদি ভেরিফিকেশনে পাস হয় তাহলে তাদের কার্ড থাকবে, যদি দেখা যায় যে তারা ভুয়ো বা দুর্নীতি করে রেশন তুলছে তাহলে তাদের কার্ড বাতিল হবে। এই হচ্ছে ব্যাপার। এই রকমই আরও কয়েকটা বিষয়ের উপর খাদ্য দপ্তর ধ্যান দিয়েছে। তার মধ্যে অন্যতম হলো শতায়ু, মানে যাদের কার্ড 100 বছরের উপরে বয়স দেখাচ্ছে। মানে আপনার এরকমও হতে পারে যে আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার যিনি অলরেডি মারা গেছেন, কিন্তু আপনি আপনার গোটা পরিবারে তার কার্ডটা আপনি ক্যান্সেল করেননি, অথচ তার মালটা আপনি তুলছেন, গোটা পরিবারের হাতের ছাপ মারলেই তো এখন মাল উঠে যায় গোটা পরিবারের, একজন যদি মারে, তো তার কার্ডটা আপনি সারেন্ডার না করেই আপনি তার মাল তুলছেন। এদিকে বয়স তার হয়ে গেছে কার্ড অনুযায়ী 100 বছরের উপরে। তো এই রকম কার্ডগুলো যেখানে যেখানে সন্দেহ দেখবে খাদ্য দপ্তর, তো এই রকম কার্ডগুলোকে কিন্তু ভেরিফিকেশন করবে এবং জানতে চাইবে। এবার দেখুন, শতায়ু থাকতেই পারে, কারুর বয়স 100 বছরের উপরে হতেই পারে, সে জীবিত থাকতেই পারে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। যদি দেখা যায় দুর্নীতি হচ্ছে, কেউ টুপি পরাচ্ছে সরকারকে, টুপি পরানোর চেষ্টা করছে, তাহলে কিন্তু তার কার্ড ক্যান্সেল হবে, বাতিল হবে, ঠিক আছে, এবং আইনত স্টেপও নেওয়া যেতে পারে। এরপরে আরও একটা জিনিস খাদ্য দপ্তর চেক করবেন, জানেন তো। দেখুন, যাদের আপনারা নিশ্চয়ই জানেন যে অন্ত্যোদয় যাদের কার্ড রয়েছে, তো সেই কার্ডে 35 কেজি করে কিন্তু মাথা পিছু নয়, পরিবার পিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়। আর কেন্দ্র সরকারের অন্যান্য যে কার্ডগুলো রয়েছে, রাজ্য সরকারের RKSY 1, এই সমস্ত কার্ডে মাথা পিছু 5 কেজি করে খাদ্য সামগ্রী দেওয়া হয়, চাল আটা মিলিয়ে। অন্ত্যোদয় কার্ডে অনেক পরিবার এমন দেখা যাচ্ছে যাদের একটা ফ্যামিলিতে একজনারই কার্ড রয়েছে, মানে একজনই একটা ফ্যামিলি, তার ফ্যামিলিতে আর কেউ নেই, তাহলে সে কি হচ্ছে, তার মাথা পিছু 35 কেজি খাদ্যশস্য হয়ে যাচ্ছে। তাহলে এই সমস্ত জায়গাতে কিন্তু খাদ্য দপ্তর নজর দিচ্ছে। যদি কোনো পরিবারের একজন মেম্বার হয়, তাহলে কিন্তু তার খাদ্যশস্য 35 কেজি অন্ত্যোদয়ের মাধ্যমে পাওয়ার কথা নয়। এরকম পরিবার যদি থাকে না, থাকতেই পারে, দেখুন 7 কুলে কেউ নেই, 3 কুলে কেউ নেই, এরকম হতেই পারে। তবুও এরকম পরিবার কিন্তু খুব কমই দেখা যায় যে তার পরিবারের শুধুমাত্র একজনই, আর কেউ তার নেই। তো এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু খাদ্য দপ্তর খতিয়ে দেখবে এবং ভেরিফিকেশন করবে। যদি আপনার অন্ত্যোদয় কার্ড থাকে এবং আপনি যদি একাই হন, আপনার যদি আর কেউ না থাকে, তাহলে কিন্তু আপনার বাড়িতে খাদ্য দপ্তর আসবে ভেরিফিকেশন করতে, যে আপনি খাদ্য দপ্তরকে টুপি পরাচ্ছেন না তো, আপনি সত্যিই একা তো, সেইটা দেখতে। এবারে আরও একটা জিনিস, কেন্দ্র সরকারের বাজেটও রয়েছে, রাজ্য সরকারের বাজেটও রয়েছে আগামী মাসে। এবারে এই বাজেটে মনে করা হচ্ছে যে এই অন্ত্যোদয় কার্ডে যে 35 কেজি পরিবার পিছু মাল সামগ্রী দেওয়া হয়, এটাকে একটু পাল্টানো হতে পারে। নর্মালি অন্যান্য কার্ডে 5 কেজি করে মাথা কিছু দেওয়া হয়, কিন্তু এই অন্ত্যোদয় কার্ডে মনে করা হচ্ছে যে 7.5 কেজি করে দেওয়া হবে, এমনটাই আপডেট আসতে পারে আগামী কেন্দ্র সরকারের বাজেটে। তো যদি আসে তাহলে এই 35 কেজি পরিবার পিছুটা পাল্টে গিয়ে 7.5 কেজি পার হেড, মানে মাথা পিছু খাদ্য সামগ্রী কিন্তু করে দেওয়া হবে অন্ত্যোদয় কার্ডের ক্ষেত্রে, বোঝা গেছে? এবারে অন্ত্যোদয় কার্ডটা কাদের? অন্ত্যোদয় কার্ডটা হচ্ছে যারা খুবই গরিব তাদের জন্য কিন্তু অন্ত্যোদয় কার্ড। তো এটাও দেখবে যে যারা অন্ত্যোদয় কার্ডের অন্তর্ভুক্ত তারা খুবই গরিব নাকি, তো তাই যদি গরিব হয় তাদের কার্ডটা থাকবে, যারা গরিব নয় তারা যাদের অর্থ রয়েছে, সামর্থ্য রয়েছে, তাদের কার্ড কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে ভেরিফিকেশনের পরে। এবারে এই কার্ডগুলো, রেশন কার্ড কাদের জন্য? যারা গরিব, যাদের খাদ্য সামগ্রী কেনার অতটা সামর্থ্য নেই, তাদের সরকার সাহায্য করে। তো এই সাহায্যটা তো সবার জন্য নয়, তাই না? তো সেই জন্য কিন্তু খাদ্য দপ্তর ভেরিফিকেশনের মাধ্যমে গোটা যে রেশন সিস্টেম সেটাতে স্বচ্ছতা আনতে চেষ্টা করছে। এবারে আরও একটা জিনিস কিন্তু খাদ্য দপ্তর দেখবে আপনাদের বাড়ি বাড়ি এসে। এবার কি দেখবে, যে আপনার বাড়িতে যদি কেউ এমন ফ্যামিলি মেম্বার যদি কেউ গত হয়ে থাকেন, তাহলে সেই গত হওয়া কার্ডটা কি সারেন্ডার করা হয়েছে, না আপনি সারেন্ডার না করেই সেই কার্ডের আপনি মাল তুলে যাচ্ছেন, সেটাও কিন্তু খাদ্য দপ্তর দেখবে। যদিও পঞ্চায়েতে রেশন কার্ড জমা না নিয়ে বা সারেন্ডার না করিয়ে মৃত্যু সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট দেয় না, তবুও অনেকাংশে এরকম ভুল বা গাফিলতি হওয়ারও একটা জায়গা দেখতে পাচ্ছে খাদ্য দপ্তর। তাই সেক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা ভেরিফিকেশান করবে বলে জানিয়েছে খাদ্য দপ্তর। তো এই কটা ব্যাপার, এছাড়া যদি আরও অন্যান্য কিছু ব্যাপার খাদ্য দপ্তর খুঁজে পায় যেক্ষেত্রে গলদ রয়েছে বা ফাঁকি দেওয়ার জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গা কিন্তু ভেরিফিকেশান করবে খাদ্য দপ্তর। আর ওই যে বললাম, খাদ্য দপ্তর চাইছে রেশন ব্যবস্থায় যাতে স্বচ্ছতা আনতে পারে তার ব্যবস্থা করতে, তো সেই জন্যই কিন্তু এই ভেরিফিকেশান করা হবে। এবারে এই যে গোটা ভেরিফিকেশান প্রসেস হবে, এটা নিয়ে আপনাদের কি মতামত, এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতটা জানাবেন। তাহলে একটা জিনিস এখান থেকে ক্লিয়ার, সবার পরিবারে বা সবার বাড়িতে কিন্তু খাদ্য দপ্তর ভেরিফিকেশান করতে যাবে না। যদি এমন কোনো পরিবার ধরা পড়ে যে পরিবারে কোনো গলদ দেখতে পাচ্ছে খাদ্য দপ্তর, যেমন 18 বছরের কম সব ফ্যামিলি মেম্বার, বা শতায়ু মানে 100 বছরের বেশি কারোর বয়স, বা ওই যে বললাম মৃত্যু হয়ে গেছে তার ডেথ সার্টিফিকেট হয়ে গেছে তবুও সে রেশন তুলে যাচ্ছে, এই রকম এরকম যদি যে সমস্ত জায়গায় খাদ্য দপ্তর গলদ পাবে সেই সমস্ত পরিবারে কিন্তু খাদ্য দপ্তর ভিজিট করবে, বাড়ি বাড়ি যাবে এবং তাদের তথ্য যাচাই করবে। তাহলে সবার বাড়ি কিন্তু যাবে না, তাই ঠিক আছে? তো এই নিয়ে চিন্তিত হওয়ার কথা নয়। এবারে যদি আপনারা এরকম কিছু করে থাকেন, এরকম কিছু ভুলভ্রান্তি আপনাদের দ্বারা হয়ে থাকে, তাহলে সেগুলো আগে থাকতে আপনারা মিটিয়ে নেবেন। কারণ যদি আপনারা ভাবেন আগে খাদ্য দপ্তর আসুক তারপরে যা করবে তাদের তাই মেনে নিতে হবে, তাহলে কিন্তু তারা আপনার উপরে কিন্তু আইনি ব্যবস্থাও আনতে পারে। তো সেই জন্য আপনারা আগে থাকতেই সমস্ত কাজ সেরে রাখবেন, নিজেদেরকে আপনারা স্বচ্ছ রাখার চেষ্টা করবেন। আর যদি আপনারা স্বচ্ছ তবুও আপনাদের এই সমস্ত প্রবলেম হয়ে থাকে, মানে শতায়ু কেউ থাকতেই পারে, ওই যে বললাম 18 বছরের নিচে কারোর পরিবার থাকতেই পারে, ওই যে বললাম, তো যদি থাকে, যদি আপনি স্বচ্ছ হন তাহলে আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে আসবে, ভয় পাওয়ার কিছু নেই, যা যা জানতে চাইবে আপনি বলে দেবেন, তাহলেই হবে, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনি যেরকম মাল পাচ্ছিলেন সেরকমই মাল পাবেন, সেরকম কিছু ঘাবড়ানোর কিছু ব্যাপার নেই, ঠিক আছে? আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, নতুন কিছু জানতে পেরেছেন বলেই মনে করব। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।